ঘরে বাইরে বাঙালি অনায় ইলিশ উৎসব বাঙালির সেরা উৎসব। আর যদি সেই উৎসব হয় Sundarban এর ঘন জঙ্গলে, তাহলে তো আর কথাই নেই। অ্যাডভেঞ্চার ব্লগের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা Sundarban ট্যুরের উদ্দেশ্যে বের হলাম। এই ট্যুরের থাকা, খাওয়া, যাওয়া আসা, ট্যুর এজেন্ট যাবতীয় তথ্য শেয়ার করব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর লাইক, শেয়ার, কমেন্ট করুন। আমাদের যাত্রা শুরু শিয়ালদা সাউথ লাইনের সকাল 8:18-র ক্যানিং লোকাল ধরে। যথাসময়ে ট্রেন ছেড়ে সকাল 10টার মধ্যে ক্যানিং এসে পৌঁছায়। আর এখান থেকেই Sundarban Tour শুরু, কারণ আমাদের tour agency Canning to Canning tour করাবে। আমরা এই পর্বে রয়্যাল ডেস্টিনেশন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের থেকে ট্যুরটি করব। ওনাদের নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। ক্যানিং থেকে ওনাদের অটো করে 30 মিনিটের রাস্তা শেষে আমরা সকাল 11টার দিকে সোনাখালী লঞ্চ ঘাটে এসে পৌঁছাই। আর আমাদের এই যাত্রা শুরু এখান থেকেই। লঞ্চের নিচে আছে রেস্ট নেওয়া এবং ঘুমানোর জন্য কয়েকটি বেড। এটি দ্বিতল লঞ্চ। বোট ছাড়তেই চলে এলো আমাদের হাতে গরম গরম লুচি, আলুর দম ও সাথে মিষ্টি, এবং তার কিছুক্ষণ পরে দেওয়া হলো আমুদে মাছের ফ্রাই, স্যালাদ ও সস। আমাদের সাথে এ যাত্রায় এনারা ছিলেন আমাদের 2 রাত 3 দিনের সঙ্গী।
প্রথম দিনের প্রথম ট্যুরিস্ট স্পট গোসাবাতে এসে পৌঁছালাম আমরা। এখানে আছে রবীন্দ্রনাথের বেকন বাংলো, যেটি বেকন সাহেবের নামানুসারে করা হয়। চলুন ঘুরে দেখি। আর এখানকার প্রবেশ মূল্য 5 টাকা। আসতে এবং বোট ছাড়তে দেরি হওয়ায় আজ আর তেমন কোথাও যাওয়া সম্ভব হয়নি, তাই বেকন বাংলো থেকে বেরিয়েই আমাদের লঞ্চের টেবিলে ডাকা হয়। আজকের লাঞ্চের মেনু ছিল সাদা ভাত, লেবু, ডাল, আলু ভাজা, পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা, সর্ষে ইলিশ, গলদা চিংড়ি এবং শেষ পাতে চাটনি ও পাঁপড়। লাঞ্চ সেরে আমাদের লঞ্চ ছুটে চলল গভীর অরণ্যের মধ্য দিয়ে আমাদের হোটেলের দিকে। প্রায় সন্ধ্যা হতে যায়, সেই সময়ে আমরা হোটেলে পৌঁছাই। আমাদের হোটেলটি খুবই সুন্দর ছিল। বেডরুমটি ছিল দুইজনের জন্য পারফেক্ট এবং নন এসি, সেই সাথে বাথরুমও খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং ওয়েস্টার্ন টয়লেট ছিল। রুমে এসে ফ্রেশ হতেই চলে এলো গরম পকোড়া এবং কফি। সেই সাথে ডাকা হলো ঝুমুর নাচ দেখার জন্য, যেটা ছিল এখানকার ট্রাইবাল বা আদিবাসী নৃত্য। ঝুমুর নাচ এনজয় করে ডিনারের জন্য ডাকা হয়। রাতের মেনুতে ছিল সাদা ভাত, ডাল, বেগুন সুন্দরী এবং মটন কষা।
প্রথম দিনের জার্নির কষ্টের পরে পরের দিন সকালে লঞ্চের দাদাদের ডাকে ঘুম ভাঙে এবং তারা চা বিস্কুট দিয়ে রেডি হতে বলে। সকাল 8টার মধ্যে বেরিয়ে পড়ি আজকের আকর্ষণ সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার দেখার উদ্দেশ্যে। তবে জানি না দেখা হবে কিনা। আজ সুন্দরবনে আমাদের দ্বিতীয় দিন আর আজকের প্রথম tourist spot Sajnekhali wild life sanctuary বা টাইগার রিজার্ভ। এখানে আমাদের ট্যুরের জন্য একজন গাইড দেওয়া হয়, যে আমাদের Sundarban সম্পর্কে ছোটোখাটো তথ্য জানাবে। সজনেখালিতে একটা কুমির দেখতে পাই আমরা এবং এখানে আছে একটি ওয়াচ টাওয়ার, যেখান থেকে সুন্দরবনের খুব সুন্দর ভিউ দেখা যায়। এখানে আছে সমগ্র সুন্দরবনের মানচিত্র এবং সুন্দরবনের বিখ্যাত সুন্দরী গাছও দেখতে পাই, যে গাছের নামানুসারে এই ম্যানগ্রোভ ফরেস্টের নামকরণ করা হয়। সজনেখালি থেকে বেরিয়ে আমরা আবার বোটে চলে আসি এবং আবার আমাদের জার্নি শুরু হয় একইভাবে গভীর অরণ্যের মধ্য দিয়ে। এরই মধ্যে আমাদের হাতে চলে এলো সকালের টিফিন, যেখানে ছিল নান, পুরি, কাবলি ছোলা ও মিষ্টি। সেই সাথে আমাদেরকে পাশের বোট থেকে স্বাগত জানাচ্ছিল আমাদেরকে ক্রস করে যাওয়া একটি ট্যুরিস্ট বোট।
গাইড কাকু আমাদের কিছু বেসিক নলেজ দিচ্ছিলেন Sundarban সম্পর্কে। লঞ্চে বসে Sundarban এর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমাদের হাতে চলে আসে চা এবং বিস্কুট। এদিকে লঞ্চের রান্নাঘরে চলছিল আজকের লাঞ্চের প্রস্তুতি। আজ দুপুরে ছিল মহাভোজের আয়োজন। কাছ থেকে এভাবে নদীতে লঞ্চে করে গভীর অরণ্য দেখার সুযোগ এর আগে কখনো হয়নি, তাই ফার্স্ট টাইম খুবই এনজয় করছিলাম। এখানে পাঁচটি নদীর সংযোগস্থল, তাই স্বচ্ছ ও ঘোলা জলের একসাথে সংমিশ্রণ ঘটেছে। দেখতে দেখতে আমাদের পরবর্তী স্পট দোবাঁকি বেস ক্যাম্পে চলে আসি। এখানে শীতকালে নাকি বাঘ ও হরিণ দেখা যায়। জানি না আমাদের কপালে বাঘ আছে কিনা। Sundarban এর মধ্য দিয়ে এভাবে খাঁচা করে দেখার সুযোগ করে দেওয়া হয়েছে। কখনো কখনো অনেক প্রাণী দেখা যায় এখানে। এখানেও ছিল একটি ওয়াচ টাওয়ার। এখানেও কিছু না দেখতে পেয়ে হতাশ হয়েই ফিরতে হয় আমাদের।
Sundarban এ কখনো বৃষ্টি কখনো রোদের মধ্য দিয়ে ছিল আমাদের এই ট্যুরটি। বাইরে বৃষ্টি হচ্ছিল, সেই সময় আমাদেরকে ডাকা হয় দুপুরে লাঞ্চের জন্য। আজ লাঞ্চে ছিল সর্ষে দিয়ে কচু বাটা, কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে ডাল, সাথে লেবু, ইলিশ ভাপা, কাতলা কালিয়া এবং শেষ পাতে পাঁপড় ও চাটনি। আমাদের বোট এগিয়ে চলল গভীর জঙ্গলে, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরও একটিও বাঘের দেখা মিলল না। আজকের লাস্ট স্পট বনবিবি ভারানি, সেখানেই চলে এসেছি আমরা। এখানে কিছু সংরক্ষিত উদ্ভিদ দেখা যায়। হতাশ মনে সবাই বিশ্রাম করছিল, বাঘ দেখতে না পাওয়ার কষ্টটা সবার মনে ছিল। আর বন্ধুরা, আমাদের এই এজেন্সিতে নন এসি রুমের জন্য জনপ্রতি 2500 টাকা এবং এসি রুমের জন্য 3000 টাকার মধ্যে হয়ে যায়। এর মধ্যে থাকা খাওয়া, হোটেল এবং ক্যানিং থেকে ক্যানিং ট্যুর করানো হয়। সন্ধ্যা হতেই রান্নাঘরে চলছিল চাউমিন প্রস্তুতি, যেটা ছিল আজকের সন্ধ্যার মেনু। চাউমিন শেষ হতেই আবার পড়ন্ত বিকেলে চায়ের অনুভূতি সত্যিই অসাধারণ।
রাতে হোটেলে ফিরে ফ্রেশ হয়ে খাবার টেবিলে ডাকা হয়। আজ রাতে ছিল ফ্রাইড রাইস ও চিলি চিকেন, সাথে স্যালাড। আজ এই ট্যুরের শেষ দিন, তাই সকাল সকাল ব্যাগ গুছিয়ে একেবারে রেডি হয়ে হোটেল থেকে বেরিয়ে পড়ি হোটেলকে বিদায় জানিয়ে। লঞ্চে উঠতেই দেখি রান্নাঘরে ব্রেকফাস্ট রেডি হচ্ছিল। জানালা দিয়ে Sundarban এর জঙ্গল দেখতে দেখতে দাদারা দিয়ে দিল গরম চা বিস্কুট। চা বিস্কুট শেষ হতেই ব্রেকফাস্ট দেওয়া হলো। আজ ছিল রাধাবল্লভী, চানা মশলা ও ডিম সেদ্ধ, এবং এটি ছিল সব দিনের থেকে খুবই টেস্টি। লাস্ট দিনের লাস্ট গন্তব্য ছিল লোকনাথ বাবার মন্দির। এখানে পৌঁছাতেই দেখতে পেলাম বাঘের হাত থেকে বেঁচে ফেরা আশিস দাসকে। এখনও তার চিকিৎসা চালিয়ে যেতে হয়, তাই সর্বহারা এই ব্যক্তি ট্যুরিস্টদেরকে তার বেঁচে ফেরার গল্প শোনায় এবং যে যেমন পারেন তাকে তার চিকিৎসার জন্য সাহায্য করেন। এই মন্দিরটি ছিল একদম মাঠের মধ্যে, অপরূপ সৌন্দর্যের মধ্যে অবস্থিত এই লোকনাথ বাবার মন্দিরটি দর্শন করি আমরা সবাই। মন্দির দর্শন শেষে সোজা লঞ্চে আসি এবং দেখি ইলিশ বিরিয়ানির প্রস্তুতি চলছিল। নর্মাল বিরিয়ানির প্রসেসেই লেয়ারে লেয়ারে বাসমতি রাইস এবং বিরিয়ানির যাবতীয় সামগ্রী দিয়েই তৈরি হয় এটি। তবে ইলিশ মাছগুলি ফ্রাই করে ওপরে দিয়ে ঢাকা হয় এবং অল্প আঁচে দমে রাখা হয়।
বোটে ছিল neat and clean western bathroom O toilet. মাঝ নদীতে নোঙর করে আমাদের এই ট্যুরের লাস্ট লাঞ্চ করার জন্য ডাকা হয়। আজ ছিল ইলিশ বিরিয়ানি ও চিকেন কষা। লাঞ্চ শেষে নামিয়ে দেওয়া হলো সেই সোনাখালী লঞ্চ ঘাটে, যেখান থেকে লঞ্চে উঠেছিলাম। এজেন্সির অটো করে পৌঁছে দেওয়া হয় ক্যানিং স্টেশনে। আর এই Sundarban Tour আমাদের এখানেই শেষ হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।